প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজেকে সর্বদা হকের উপরে অটল রেখেছেন, সমস্ত অপশক্তির থেকে নিজেকে হেফাজতে রেখেছেন। বর্তমানে সারা বিশ্ব পরিক্রমায় যেটা দেখা যাচ্ছে, বিভিন্ন দেশে মুসলমানদের উপরে বিভিন্ন সময়ে নির্যাতন হয়। বাংলাদেশেও দীর্ঘ 15-16 বছর একটি জালিম সরকার বিভিন্ন কায়দায় এদেশের তাওহীদি জনতার উপরে মর্মান্তিকভাবে তারা নির্যাতন করেছে। এমনভাবে তারা নির্যাতন করেছে, বিভিন্ন মানুষদেরকে ধরে ধরে নিয়ে আয়না ঘরের ভিতরে তারা বন্দি করে রেখেছে, তাদেরকে নির্যাতন করে দুনিয়ার থেকে শেষ করে দিয়েছে, দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। এরকম করে করে সে অনেক শক্তিশালী মনে করেছিল, নিজেকে অনেক ক্ষমতাশীল মনে করেছিল। সে ভুলে গিয়েছিল অতীতেও নমরুদ, ফিরাউনের মতো বড় বড় ক্ষমতাশীল এসেছিল। আল্লাহ তাআলা তাদেরকে সেই ক্ষমতা দেননি, তাদেরকে অচিরেই ধ্বংস করে দিয়েছে। সে ভুলে গিয়েছিল। আজকে তার পতনের মাধ্যমে সারা পৃথিবীর মানুষ বুঝতে পারল না, এভাবে জোর করে মানুষ হত্যা করে ক্ষমতায় বসে থাকা যায় না, সমস্ত জালিমেরই একদিন পতন হবে। আজকে সে দেশ থেকে পালিয়ে যাও ক্ষান্ত নয়, কিছু লোক সৃষ্টি করে রেখেছে, তারা দেশের ভিতরে এখনো ঘোলাটে পরিবেশ সৃষ্টি করে দেশের মানুষের মাল সামানা লুণ্ঠন করে, দেশের কিছু মানুষদেরকে হামলা করে তারা বোঝাইতে চাচ্ছে যে যারা বর্তমানে আছে তারা এগুলা সৃষ্টি করছে, কিন্তু না, সে একটা বাহিনী তৈরি করে থুয়ে গেছে। ওই বাহিনীরগুলার কাজ হলো গিয়ে কিভাবে মানুষের ক্ষতি করা, মানুষের মাল সামানা লুট করা, মানুষের বাড়িতে হামলা করা। তাই আমরা সর্বদা ওই অপশক্তির বিরুদ্ধে সোচ্চার থাকব, যাতে এই অপশক্তি আমাদের এই স্বাধীন ভূমধ্যর আর কখনো নষ্ট না করতে পারে, আমাদের এই স্বাধীন বাংলাকে আর নষ্ট না করতে পারে। এদেশ এমনভাবে তৈরি করতে হবে যে দেশে কোনো সুদখোর থাকবে না, কোনো ঘুষখোর থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোনো নিপীড়ন থাকবে না, কোনো বৈষম্য থাকবে না। বৈষম্যহীন একটি রাষ্ট্র তৈরি করে তুলতে হবে। এজন্য আমাদের সকলকেই এক হয়ে একসঙ্গে কাজ করতে হবে।
বর্তমান দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে কিছু লোক, হকার, তারা রাস্তায় ব্যবসা করে খায়, তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতায় নেয়। এগুলা থেকে সর্বদা বিরত থাকতে হবে, কারণ এদেশ স্বাধীন দেশ। তারা রাস্তায় ফুটপাতে ব্যবসা করে খায়, কয় টাকা ইনকাম করে, তাদের থেকে প্রতিদিন কেন আমরা চাঁদা নিব? আর যারা চাঁদাবাজি করেন তাদেরকে সাবধান করে দিচ্ছি, এগুলা বন্ধ করেন, চাঁদাবাজি চলবে না। আর কতদিন এরকম করে দেশের মানুষের থেকে আপনার লুণ্ঠন করবেন? এক সরকার গেলে আর এক সরকার এসে এই কাজ করে। এই ধরনের সরকারকে বাংলাদেশের জনগণ দেখতে চায় না। যারা এই ধরনের কাজ করছেন তাদেরকে হুঁশিয়ার করে দেয়া হলো, তারা হুঁশিয়ার হয়ে যান, এই ধরনের কাজ থেকে নিজেদেরকে বিরত রাখুন।
কি কয়?
আর একটি সুন্দর সমাজ গড়তে, সুন্দর একটি রাষ্ট্র গড়তে সবাই হাতে হাত রেখে কাজ করুন, যাতে এই স্বাধীনতাকে আমরা ধরে রাখতে পারি। আগামী প্রজন্ম যাতে আমাদের দেশ শিক্ষা গ্রহণ করে, আমাদের মাধ্যমে তারা ভালো কিছু পায়, এমন কিছু দেওয়া যাবে না যাতে আগামী প্রজন্ম ক্ষতিগ্রস্ত হয়। আওয়ামী লীগ সরকারের কাজ ছিল আগামী প্রজন্মের ক্ষতি করতে নয়, শুধু পুরা দেশটাকে নষ্ট করার কাজ ছিল। বিভিন্ন কায়দায় বাংলাদেশের অর্থ নিয়ে বিদেশে পাচার করেছে। এই ধরনের কাজ যাতে আর পুনরায় কোনো সরকার না করতে পারে, আমরা সবসময় সচ্চর থাকব, সবসময় আমরা এই মনোবল বুকে ধারণ করব যে সর্বশক্তিমান আল্লাহ তাআলা, আল্লাহর উপরে কোনো শক্তি নাই। আর আল্লাহ তাআলা সৃষ্টির সিরাজি বিষয়ে মানুষকে তৈরি করেছে, মানুষের কাজ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই যত জালিম নির্যাতন যদি আর কোনো সরকার এসে করতে চায়, তাদেরকে আমরা যাতে রুখে দিই। তারা এই ধরনের কাজ যাতে কোনো সরকার আর করতে না পারে। আমাদের সবসময় ঐক্যবদ্ধ থাকতে হবে। যদি কোনো অন্যায় দেখি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করতে হবে। সামনে নির্বাচন আসবে, এমন জনকে ভোট দিতে হবে যার ভিতরে কোনো কিছু থাকবে না, যে দেখতে হবে এই লোকটা কখনো দুর্নীতি করবে না, তাকেই ভোট দিতে হবে। এই লোকটা আল্লাহকে ভয় পায়, তাকেই ভোট দিতে হবে। এমন লোককে ক্ষমতার আসনে দেওয়া যাবে না যে দেশের সম্পদ লুণ্ঠন করে।
তাহলে খারাপ
প্রিয় দেশবাসী, আজকে আপনাদেরকে আর বেশি কিছু বলবো না।
মোল্লা এখন জায়গায়।
আপনারা সবাই ইমানি আন্দোলন বাংলাদেশের সাথে থাকুন। ভবিষ্যতে এই দেশটাকে সুন্দর একটি সমাজ, সুন্দর একটি রাষ্ট্র, জান্নাতি পরিবেশে যাতে বাংলাদেশের মানুষ বসবাস করতে পারে, সেই সিস্টেম যাতে চালু করতে পারে, সেই দোয়া কামনা করছি সবার প্রতি।